আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিমকির রেসিপি। তো বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তোমাদের আশীর্বাদে ভালোবাসায় খুবই ভালো আছি। তো nimki বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে চিনি আর কালো জিরে দিয়েছি অল্প পরিমাণে, আর দিয়েছি পরিমাণ মতো তেল। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ময়ানটা যেন হাতের মধ্যে মুট করলে একটা দলা আসে, সেভাবে ময়ান দিতে হবে। তো এভাবে করে সমস্ত কিছু মাখার পর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি নরম করা চলবে না, একটু টাইট টাইট ধরনের ডোটা তৈরি হবে, যাতে নিমকিগুলো বেলতে সুবিধা হয়। আর আমি এভাবে করে একটা ডো তৈরি করে নিলাম। এরপর এই ডোটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। আমার পনেরো মিনিট হয়ে গেছে, ডোয়ের ঢাকনাটা খুলে দিলাম। আরেকবার ভালো করে হাতে করে ডলে ডলে মুথে নিলাম। মুথে নেবার পর এর মধ্যে থেকে যেভাবে আমরা লুচির লেচি কাটি ঠিক সেভাবে লুচির লেচি কেটে নেব। এরপর এভাবে এক প্যাড়া তৈরি করে নিচ্ছি। যেভাবে লুচি বেলি, একটা প্যাড়া নিয়ে এভাবে লুচির মতো সাইজের বেলে নিলাম। আর আমি নিমকির উপরে একটা প্রলেপ দেওয়ার জন্য সাদা তেল আর ময়দা এভাবে গুলিয়ে নিয়েছি। এরপর যে লুচির মতো বেলেছি তার উপরে একটা প্রলেপ দিয়ে দিলাম, তারপরে ফোল্ড করে দিলাম, তারপরে আরেকবার প্রলেপ দেব, তারপর আরেকবার ফোল্ড করে দিচ্ছি। আমি তিকোণভাবে বানিয়ে নিলাম nimki. এরপর একটা কাঁটা চামচের সাহায্যে একটু করে ফুটো করে দিচ্ছি, দু পিটেই ফুটোটা করব। তো এভাবে করে তৈরি হয়ে গেল কিন্তু আমার তিকোণ nimki. তো এভাবে করে আমি সমস্ত নিমকিগুলোই তৈরি করে নিচ্ছি। তোমরা যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সবাইকে বলছি, সবাই আমার পুরো ভিডিওটা ওয়াচ করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে, কেউ কিন্তু স্কিপ করে যেও না।
সামনেই দুর্গাপূজা চলে আসলো। তো দুর্গাপুজোতে বিজয়া দশমীর দিন তো এরকম সবার বাড়িতেই নিশ্চয়ই শুকনো খাবার হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু এরকম ধরনের nimki একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আজকের আমার এই রেসিপি। যদি ভালো লেগে থাকে আজকের আমার এই রেসিপি, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আমি কিন্তু আজকে আরেকটা অন্য ধরনের nimki করে দেখালাম। এভাবে রুটির মতো বেলে নিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার উপরে লাগিয়ে দিয়ে রুটিটাকে ভালো করে ফোল্ড করে নিয়ে তারপরে পিস পিস কাটলাম। তারপরে একটা পিস এখান থেকে নিয়ে আবারও লুচির মতো বেলে নিয়ে ওই মিশ্রণটা আবারও লাগিয়ে দিলাম। আরেকবার ফোল্ড করার পর আবারও আরেকবার মিশ্রণ লাগিয়ে আরেকটা ফোল্ড করে দিলাম। এভাবে আর কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিলাম দু সাইডটা। এভাবে তৈরি করে নিলাম ছোট সাইজের nimki. আমি এখানে তোমাদের দু ধরনের স্টাইলের nimki করে দেখালাম। তোমাদের যে স্টেপটা ইজি মনে হয় তোমরা সেটাই ফলো করতে পারো। দুটোই কিন্তু খুব ভালো তৈরি হয়েছিল, খুব খাস্তা মচমচে হয়েছিল। আমি আরেকটা ভাবে তোমাদেরকে nimki করে দেখাচ্ছি। এভাবেই মানে বড় সাইজের রুটির মতো বেলে নিয়ে ভালো করে মিশ্রণটা লাগিয়ে দিয়ে এরপর এটাকে একটা ছুরি বলো বা চাক কাটার বলো ভালো করে কেটে নিতে হবে। এভাবে করে কেটে নেবার পর এটাকে ভালো করে একটু ফোল্ড করে নিতে হবে। এটাও কিন্তু ভীষণই মচমচা হয়েছিল। তোমরা চাইলে কিন্তু এটাকে চিনির শিরার মধ্যেও ডোবাতে পারো, এরকমও রাখতে পারো। দেখতেও খুব ভালো হয়েছিল, মন কেড়ে নেবার মতো, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো এভাবে করে আমি সমস্ত নিমকিগুলোকে তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে ফোল্ড করে নিলাম। এটা হচ্ছে প্যাঁচানো nimki. তো সমস্ত nimki তৈরি হয়ে গেছে, তিকোণ nimki, প্যাঁচানো nimki সমস্ত কিছু তৈরি করে নেবার পর এরপর আমি কড়াইতে অফুরন্ত পরিমাণে সাদা তেল দিয়েছি। তেল আমার গরম হয়ে যাবার পর ওর মধ্যে নিমকিগুলো এক একটা করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু একদমই মিডিয়ামে রাখতে হবে। তোমরা সবাই জানো গ্যাসের আঁচ যদি হাই করে রাখো তাহলে বাইরের থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো সেজন্য গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। আর দেখছো তো কি সুন্দর করে আমার পুরো ভাজা হয়েছে, একদম ভেতরের পার্টগুলো বোঝা যাচ্ছে এত সুন্দর করে ভাজা হয়েছে। আসলে ময়ানটা যদি ভালো হয়ে থাকে ময়দা, তাহলে কিন্তু nimki খুবই খাস্তা আর মচমচে হবে।
তো কখনো আমার মতো করে nimki বানিয়ে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। অনেকের সমস্যা হয় যে nimki করার সময় ভালো করে ফুলে না, খেতে ভালো লাগে না, খাস্তা মচমচে হয় না। তো আমার মতো করে কখনো বানিয়ে দেখো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এভাবে করে আমার সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেও খুব ভালো লাগছে, কালারটাও খুব ভালো এসছে। গোল্ডেন ব্রাউন কালার করে এভাবে করে ভেজে নিলাম। এবারে সমস্ত নিমকিগুলো ভেজে ভেজে আমি একটা পেপার টাওয়ালের মধ্যে তুলে নিচ্ছি। আর তোমাদেরকে আরেকবার ঘুরিয়ে আমি দেখালাম যে ভিতরে কি সুন্দর লেয়ারগুলো এভাবে করে ভাজা হয়েছে। এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারা যায়, নষ্ট হয় না আর নরমও হয়ে যায় না। একদম খাস্তা মচমচে এখনও যেভাবে আছে এভাবে স্টোর করে তিন চার দিন পর্যন্ত সুন্দর এভাবে খাস্তা মচমচে থাকে। আর আমি যে প্যাঁচানো নিমকিটা তৈরি করেছিলাম সেগুলোও সমস্ত দিয়ে আবারও ভেজে নিচ্ছি, এটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো তোমরা সবগুলোও কিন্তু একবার ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি আমার ভিডিওটা আজকের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় তো আমি সব সময় থাকি, আর ভীষণই ভালো লাগে তোমাদের ভালো ভালো কমেন্ট পেলে আরও নতুন ভিডিও বানানোর ইচ্ছেটা ভীষণভাবে বেড়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। এই প্যাঁচানো নিমকিটাও আমি ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে পেপার টাওয়ালের মধ্যে তুলে নিলাম। তো আমার সমস্ত রকমের nimki ভাজাই হয়ে গেছে। বড় সাইজের nimki, ছোট সাইজের nimki, প্যাঁচানো সাইজের nimki, তিন রকমের তোমাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে nimki তৈরি করে দেখালাম। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর আমি তোমাদেরকে একটা nimki ভেঙে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। তো অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।